আবারও এক হচ্ছে বিএনপি জামায়াত। লন্ডনে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda Zia র সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের সাক্ষাতের পর এমন গুঞ্জন চারিদিকে। বারোই এপ্রিল দেশের শীর্ষ দুই দলের দুই নেতা সাক্ষাৎ করেন। লন্ডনে Khaleda Zia র ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় তাদের এই সাক্ষাৎ হয়। এ সময় তারেক রহমানও উপস্থিত ছিলেন। গত চৌঠা এপ্রিল জামায়াতের আমির শফিকুর রহমান ব্রাসেলস সফরে যান। এই সফরে তার সঙ্গে ছিলেন দলের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও আমিরের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা মাহমুদুল হাসান। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তরে একাধিক বৈঠক ও সাক্ষাৎ কর্মসূচি ছিল জামায়াত আমিরের। এ বিষয়ে দেশের একটি গণমাধ্যমকে জামায়াতের আমির জানান, তারা অনেকদিন একসঙ্গে কাজ করেছেন। বেগম জিয়া অসুস্থ, তাই ওনার খোঁজ খবর নেয়ার জন্য গিয়েছিলেন তিনি। সাবেক প্রধানমন্ত্রীর জন্য দোয়া করেছেন এবং দোয়া চেয়েছেন তিনি। এর বেশি কিছু বলতে চাননি জামায়াতের আমির। তবে বিএনপির একটি সূত্র জানায়, ত্রয়োদশ নির্বাচন ও আসন কেন্দ্রিক চিন্তাভাবনা থেকেই বেগম জিয়া ও তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াতের শীর্ষ নেতারা। এর আগে গত বছর লন্ডনে গেলেও তারেক রহমানের সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি জামায়াত আমিরের। এদিকে এই সাক্ষাতের বিষয়ে বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান Facebook এ একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, বেগম জিয়ার সঙ্গে জামায়াতের দুই শীর্ষ নেতার সাক্ষাতে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে তা জানা যায়নি। তবে এই সাক্ষাৎ রাজনীতির রসায়নে নতুন কোনো ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি করবে নাকি নিছক সৌজন্য সাক্ষাৎ হয়েই থাকবে তা বুঝতে হলে আমাদের চোখ রাখতে হবে সামনের দিকে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.